নমস্কার বন্ধুরা, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে আজকে শেয়ার করব Easy simple ঝটপট একটা রেসিপি দই পোনা। দই পোনার জন্য প্রথমে আমি pona mach নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে মাছগুলোতে আমি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই রান্নাতে কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার করিনি, আপনি চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। আর প্রথমেই নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়ার মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। আমি মাছটাকে ভাজার জন্য প্যানের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে মাছগুলো কড়ার গায়ে না লেগে যায়। এবারে একে একে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। আর যদি আপনার রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দেবেন, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে, যাতে যারা রান্না ভালোবাসে বা রান্না যাদের প্যাশন তারা যেন এই ভিডিওটি দেখতে পারে। মাছগুলো একে একে করে আমি ভেজে নিচ্ছি। নিয়ে নিয়েছি আমি পোস্তদানা, কাঁচা লঙ্কা আর চিনে বাদাম নিয়েছি। এখানে আপনি কাজু বাদাম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘরোয়া রান্না খুব ইজিভাবে করে দেখানোর চেষ্টা করেছি, তাই এখানে এমনি চিনে বাদাম নিয়েছি আর হাফ পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি ভালো করে মিক্সি করে নেব। জল ছাড়াই প্রথমে ঘুরিয়ে মিক্সি করে নেব, পরে জল লাগলে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে হালকা হালকা ভেজে তুলে নিয়েছি। এবার আরও একটা অর্ধেক পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে এই পেঁয়াজ ভাজাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেরেস্তা করার দরকার নেই, মোটামুটি একটু ভাজলেই চলবে। আর ভেজে আমি ভাজা মাছগুলোর সাথেই একসাথেই পেঁয়াজ ভাজাটাকেও রেখে দিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি আর একটা এলাচকে আমি ফাটিয়ে নিয়ে ফোড়ন দিয়েছি। সুন্দর একটা যখন স্মেল বেরোচ্ছে তখন এর মধ্যে আমি দেড় চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা আমার ফ্রিজে বাটাই থাকে, যখন যেরকম প্রয়োজন আমি সেই অনুযায়ী ব্যবহার করি। আদাটাকে ভালো করে আমি মিহি করে নিচ্ছি আর তার সাথে যেই পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটাকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলা ধোয়া জলটা এর মধ্যে চলে গিয়ে আরও একটু কষাতে সাহায্য করে। সামান্য নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আর দিয়ে দিচ্ছি দই। এখানে দই আমি কিন্তু বেশ অনেকটাই ব্যবহার করেছি। আমি এখানে দুশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি, সেখানে একশো গ্রামের মতন দই আমি দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে কষিয়ে নেব। আর দইটা যেন, দইটা কিন্তু একটু পরে দেবেন, দইটা প্রথমেই দিয়ে দেবেন না। দিয়ে যখন ভালো করে কষে গেছে আর শুকিয়ে গেছে মশলাটা, তখন একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়েছি। এই রান্নায় আমি বেশি ঝোলের ব্যবহার করিনি, আপনি আপনার আন্দাজ মতন ঝোল ব্যবহার করবেন। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটাতে রান্নাটা মিষ্টি করবে না, টক দইয়ের টক ভাবটা চলে যাবে। কাঁচা লঙ্কা ওপরে দিয়ে আর ভাজা পেঁয়াজগুলো দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই পোনা।
আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।